ভগবান পারে কিনা? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা? এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভগবান কিনা?
হ্যাঁ,
আস্তে আস্তে হয় কি বাড়িতে খাইয়ে আসেন নাই? মহাপ্রভুর বেলায় জোর দিতে হবে। কলির পাবন অবতারী গৌর হরি, যত অবতার আসুক কলির পাবন অবতারী গৌর হরি, গৌরকে যে না মানে তার কোনো ভজন হবে না,
হরি বল
কোনো ভজন হবে না। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, কলির যুগে জন্মগ্রহণ করে যুগই অবতার, যুগনায়ক একমাত্র শ্রীমান গৌর হরি। ক্ষণ অবতার বহুবিধ হতে পারে, কিন্তু যুগ অবতার মহাপ্রভু। ক্ষণ অবতার বহুবিধ হতে পারে, অস্বীকার কাউকে করা যাবে না, কারণ না হলে গীতা মিথ্যা হয়ে যাবে। এ আদায় আদাহি ধর্মস্য গ্লানি, এই শ্লোক না হলে মিথ্যা হয়ে যাবে, ভগবান মিথ্যাবাদী হয়ে যাবে। কিন্তু ক্ষণ অবতার আর যুগ অবতারের তাৎপর্য আছে। অবতার সব হতে পারে, ক্ষণ অবতার আর যুগ অবতার, এটা ব্রেনে ঢুকাতে হবে। এই বোধগম্য যে জাতির নাই, ওটা চামড়া মোটা শুয়োরের মতো। শুয়োরে পিটালেও যেমন তার ভিতরে ঢোকে না, আর যে জাতি সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গৌরকে বাদ দিয়ে ভজন করে, ওর ওই শুয়োরের মতো দশাই হয়। কারণ যে গৌর হরি যুগ নায়ক, যুগ অবতার, এই আজকে হরিনাম পেয়েছেন না। যদি কেউ এখানে কোনো ভক্ত থাকেন, বলবে যে ওই ওড়াকান্দি আমার হরিচাঁদ ঠাকুরকে আমি দণ্ডবোধ করি, তিনি আনছে হরিচাঁদ হরিনাম, মিথ্যা কথা, তাও হবে না। তিনি প্রচার করেছে, ঠাকুর প্রচার করেছে হরিনাম। এই হরি বল গৌর হরি, হরিচাঁদ ঠাকুরের জন্মের আগেও গৌর হরি হরি বল বলেছে।
হরি বল হরি বল হরি বল।
চৈতন্য চরিতামৃত না হলে মিথ্যা হয়ে যাবে, চৈতন্য চরিতামৃত না হলে মিথ্যা হয়ে যাবে। তখন হরিচাঁদ ঠাকুর যশোমন্তর ঘরে আসেনি, তখনও গৌর হরি হরি বল হরি বল বলে লাফিয়েছিল। এটা প্রমাণ আছে না মিথ্যা? তাহলে হরিনাম পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তাহলে আমার গৌর হরি এই হরিনাম কোনো বন্ধ হবে না। তাহলে আমার যে গৌর হরি, সেই গৌর হরিকে আজকাল অনেক মতপথ, অনেক মত আদর্শের লোকে গৌরকে মানতে চায় না। আমি ভাবতে লজ্জা হয়, ওরা কি সত্যি সনাতনী না ওই বিদেশি ক্রোস? তাই আমি চিন্তা করি ওরা বোধহয় ওই হাইব্রিড জাতের কোনো কিছু হবে। যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যুগনায়ক গৌরহরিকে অস্বীকার করে, ওরা নিশ্চয়ই একেবারে খাঁটি। আমি বলবো না, আপনারা বলেন।
তাই না? কি বলবো না বলবো না, কষ্ট পাচ্ছেন বাবারা? আরে এই এই সাত দিন এই যে সাইতেন বাড়ি পাঠ শুনছেন, আর আজকে ওনরা হইলো পাঠক, আমি হইলো ঘটক, কিছু ঘটাই দেব। আমি পাঠক না। বাংলাদেশে মহাপ্রভু আমারে পাঠাইছে বকাবকি করার জন্য, একটু না বকলে হচ্ছে না, এই জন্য বকাবকি করে যাব। কষ্ট হয় সনাতনী জাতির প্রতি তাকালে পরে কষ্ট হয়, খুব দুঃখ হয়, খুব যন্ত্রণা হয়। বিশেষ করে আমার দুঃখ হয় যে এই সনাতন ধর্মে কি দিল, আর এই সনাতন জাতির ছেলে মেয়ে কি না পেয়ে এরা ধর্মান্তরিত হয়ে যায়। মাঝে মাঝেই ফেসবুকে আপনাদের এই অঞ্চলে এই যে কয়েকদিন আগে একটা ঘটনা কোটালীপাড়ায়, এই সনাতনী জাতি এত বড় এত বড় দুর্বল পার্টি হয়েছে কেন, কাপুরুষ হয়েছে কেন? কত বড় কাপুরুষ দেখলাম ফেসবুকে, ওর বাবা বসে রয়েছে, ওর মা বসে রয়েছে, মেয়েটার মেয়েটার ছেলেটা হাত ধরা নিয়ে যাচ্ছে, ওখানে ভিন ধর্ম লোক আরো আসছে, ঘরে ঢোকার সাহস পেল কি করে? বটিটা কুপিয়ে হাত কেটে ফেলে দিতে হবে। আমার ঘরের নারীকে হাত ধরার সাহস কে পাবে? আমার ঘরের নারীকে হাত ধরে টেনে নেওয়ার আগে আমার মৃত্যু হবে নয়, ওর হাত কেটে বের করে রেখে দিতে হবে। এত বড় সাহস কোথা থেকে পায়? এটা ওই মেয়ের দোষ না, ওই ছেলের দোষ না, ওটা মেন গাধা হচ্ছে ওর মা বাবা। ছেলে মেয়ে জন্ম দিতে পারো, তার কর্ম শিখাতে পারবে না তো জন্ম দাও কেন? যে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে তার সন্তানকে সনাতনী আচরণ শিক্ষা না দিতে পারে, তার সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া একই হয়। সন্তান জন্ম দিতে হলে আগে সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে, গর্ভ থেকে শুরু করতে হবে। আপনার সন্তানকে গর্ভ থেকে সনাতনী আচরণ শিক্ষা দিতে হবে। যদি এটা না পারেন আপনার সন্তান জন্ম দেওয়ার দরকার নেই, জন্ম দেবেন না। সরকার অনেক পদ্ধতি বের করছে, ইনজেকশন বের করেছে, ওইগুলো নারী পুরুষ সবগুলো ব্যবহার করবেন যদি সন্তান মানুষ না তৈরি করতে পারেন। গর্ভ থেকে সন্তানকে শিক্ষা দিতে হবে। গর্ভ থেকে কি সনাতনী আচরণ। সনাতনী নারীরা আজকাল সনাতনী শিক্ষা ভুলে গেছে। গর্ভে সন্তান আসার সাথে সাথে গীতা ভাগবত শ্রবণ করতে হবে, যে শিক্ষিত মা তার অধ্যয়ন করতে হবে, শিক্ষিত বাবা হলে তার প্রতিদিন তার স্ত্রীর কাছে বসে হরি কথা বলতে হবে। মাংস খাওয়া বন্ধ করান, স্বাদ ভক্ষণে মৎস্য দেওয়া বন্ধ করুন। এই এখন উঠানামা কেন? এখন একটা মা উঠবে না। আর এখন ব্রেনটা একটু অন্যরকম আছে, হরি কথা বলবো পরে, আগে এইগুলো না বলে ছাড়বো না। কে কষ্ট পাচ্ছেন নাকি? সাধুর আবার ভাবেন নাকি যে গোসাই এ কথা বলে কেন?